আলুর রসের সাথে যদি এই দুটি জিনিস মিশিয়ে ত্বকে অ্যাপ্লাই করা যায় তাহলে মেস্তার কালো দাগ সহ ত্বকের যে কোনো কালো দাগ কিন্তু দূর হয়ে যাবে ধীরে ধীরে। শুধু তাই নয়, চোখের নিচের কালো দাগও কিন্তু দূর হয়ে যায় এই প্যাকটি ব্যবহার করার ফলে। তো চলো তোমাদেরকে শেয়ার করব এই প্যাকটি আমি কিভাবে বানিয়েছি। তো প্রথমে আমি এখানে নিয়ে নিলাম এক টুকরো শসা আর নিয়ে নিলাম একটা আলু। তো এখানে একটা আলু পুরো আমি নেব না, আমি এখানে অর্ধেকটা আলু আমি এখানে চালনিটা দিয়ে চেলে নিয়ে নেব শশার সাথে। তো শশার টুকরাটাকেও আমি এখানে চালনি দিয়ে চেলে নিচ্ছি, তোমরা চাইলে মিক্সার গ্রাইন্ড করেও নিতে পারো। এবার আলুটাকেও আমি চেলে নেব। এই আলুর রস আর শশার রস আমাদের ত্বকের মেস্তা, পিগমেন্টেশান, ত্বকের গাঢ় কালো দাগ, চোখের নিচের কালো দাগ ধীরে ধীরে কিন্তু দূর করতে সাহায্য করে। সপ্তাহে মাত্র দুদিন করেও যদি এটা ব্যবহার করা যায় তাহলে কিন্তু খুব ভালো রেজাল্ট পাওয়া যায়। তো এবার চলো একটা ছাঁকনি দিয়ে আমি এই রসটাকে বের করে নিয়ে নিচ্ছি। তো এই দেখো আমি একটা বাটির মধ্যে শশার রস আর আলুর রসটাকে আমি নিয়ে নিলাম। এবার আমি মাত্র দুটো জিনিস মেশাবো এই রসের সাথে। তো মিশিয়ে নিলাম আমি বেসন, তোমরা তোমাদের পরিমাণ মতো বাড়িয়ে কমিয়ে নিতে পারো। এবার আমি এখানে দু চামচ পরিমাণ মতো বেসন নিয়ে নিলাম। বেসনও আমাদের ত্বককে ডিপলি গ্লোয়িং করতে কিন্তু অনেকটা সাহায্য করে। প্রতিদিন ত্বকে নিয়মিত বেসন অ্যাপ্লাই করলে আমাদের ত্বক সবসময় ডিপলি ক্লিনজিং হয়, ফলে ত্বক ভেতরে থেকে গ্লো থাকে। এবার এখানে নিয়ে নিলাম আমি মুলতানি মিট্টি। মুলতানি মিট্টি আমাদের ত্বককে টান টান রাখতে আর ত্বকের যে অতিরিক্ত তেল ভাব ওটা দূর করতে সাহায্য করে, আর ত্বককে ভেতর থেকে গ্লো রাখতে সাহায্য করে এই মুলতানি মিট্টি। এর সাথে আমি এক চুটকি হলুদ নিয়ে নিলাম। আমি এখানে এখানে আমি কস্তুরি হলুদটা নিলাম। তো তোমরা যদি তোমাদের কাছে যদি কস্তুরি হলুদটা না থাকে, যে কোনো যে হলদি তোমাদের কাছে অ্যাভেলেবেল আছে সেটাই তোমরা নিতে পারো। এবার এগুলোকে ভালো করে মিক্স করে নিলাম। তো আমি আমার ফেসটাকে ভালো করে ফেস ওয়াশ দিয়ে ক্লিন করে চলে এলাম। তো এবার আমি প্যাকটাকে অ্যাপ্লাই করে নিচ্ছি। এই প্যাকটা অ্যাপ্লাই করার পর মিনিমাম বিশ মিনিট রাখতে হবে, একদম বেশি শুকোতে দেওয়া যাবে না। বেশি শুকোলে আবার ত্বকের মধ্যে হালকা একটু র্যাশের চলে আসতে পারে। এই জন্য যখন একটু মিডিয়াম শুকিয়ে যাবে এরকম হাতের মধ্যে জল নিয়ে তারপর ভালোভাবে ফেসটাকে আবার দু মিনিটের মতো মাসাজ করে নিতে হবে। মাসাজ করে নিয়ে এরপর ভালো করে জলের ঝাপটা দিয়ে ফেসটাকে ধুয়ে নিতে হবে। এরপর তোমরা যে কোনো টোনার বা নাইট ক্রিম বা ময়শ্চারাইজার অ্যাপ্লাই করে নিতে পারো। তো দু মিনিটের মতো মাসাজ করে এবার আমি ত্বকটাকে ভালো করে পরিষ্কার করে নেব। তো ভালো করে জলের ঝাপটা দিয়ে আমি ফেসটাকে পরিষ্কার করে নেব। এরপর আমার কাছে রোজ ওয়াটার আছে, এটা আমি অ্যাপ্লাই করে নেব টোনারের পরিবর্তে। আর আমি ঘুমাবার সময় একটু ময়শ্চারাইজার অ্যাপ্লাই করে ঘুমিয়ে পড়ব। তো এটি কিন্তু রাতের বেলায় ব্যবহার করাটাই খুব ভালো রেজাল্ট পাওয়া যায় আমি মনে করি। রাতের বেলা এটি অ্যাপ্লাই করে যদি আমরা ঘুমিয়ে পড়তে পারি তাহলে সারা রাত ধরে এটা স্কিনের মধ্যে ভালোভাবে অবজার্ভ হয়ে যায়। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবে, আর ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।